আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখুন, এই ভিডিওটা করার উদ্দেশ্য হলো এইটা, আমাদের দেশে এরকম একটা ভিডিও আপনি দেখাইতে পারবেন না, এরকম একটা ভিডিও আমার দেশে দেখাইতে পারবেন না। কারণ আমাদের দেশে মানুষের কি যেন হয়েছে, এই দেশে দেখেন সবাই যার নিজের দেশের আইন মেনে চলতেছে, সবাই সবার আইন মেনে চলতেছে, কেউ এখানে ঘুরাতারা করতেছে না, কেউ আইন ভঙ্গ করতেছে না। আমাদের যেন আইন ভাঙ্গা যেন একটা নিয়মে পড়ে গেছে। এদেশে দেখেন সবাই সুন্দরভাবে চলতেছে, আমরা কেন চলতে পারি না? এই যে গাড়িটা দেখতেছেন, এটা স্কুল বাস, এটা ভবিষ্যৎ প্রজন্মের জন্য বাস। এই বাসের একদিন একটা ভিডিও দিব। আপনি দেখেন তো আমাদের দেশে এটা একটা গোলচক্কর, এখানে দাঁড়ায় আছি আমি, দেখেন কত সুন্দরভাবে সবাই চলতেছে। আমরা কেন চলতে পারি না? আমরা কেন এরকম অসভ্যতামি করি? আমাদের কাছে আইন ভাঙ্গা যেন একটা মামুলি ব্যাপার, মানে যার যা খুশি তাই করতেছে। যে যে সময় দেশ চালাইলো সে সেই সময় একটা অশান্তির ভিতরে ভুগলো। কেন আমরা এরকম করতেছি? কিসের জন্য? কোন আশায়? আমরা কি সবাই পারি না আমাদের দেশটাকে আমরা সুন্দর করে গড়ে তুলতে সবাই মিলে? এটা তো একজনের দেশ না, আমাদের সবার দেশ, আমাদের এই দেশে থাকতে হবে। এই যে দেখেন একটা গাড়ি দেখেন কিভাবে যাইতেছে, কোনো এখানে কোনো রকম কোনো ঝামেলা নাই, সবাই যার যার মতো সুন্দরভাবে চলতেছে। তাহলে আমরা কেন চলতে পারি না? আমরা আমাদের সমস্যা হচ্ছে কি, আমরা হলো ক্ষমতা দেখাবো, আমরা চাঁদাবাজি করব, আমরা লুট করব, আমরা সন্ত্রাসীগিরি করব, এই হলো আমাদের অভ্যাস। আমরা দখলবাজি করব, আমরা টেন্ডারবাজি করব। এইগুলো কি এখন থামানো যায় না? অবশ্যই থামানো যায়, শুধু আপনার আমার একটা সদিচ্ছেই যথেষ্ট এগুলো থামানোর জন্য। এদের এই দেশে মানুষ চলতেছে না, এদের কোনো দেখছেন কোনো রিক্সা ভ্যান কোনো কিছু আছে? কোনো কিছু আছে? নাই। এরকম আপনার আমারও দেশটা হইতো, এই দেশটা আর আমার দেশটা একই সাথে দুইটা দেশ স্বাধীন হয়েছে, অথচ আমরা পারি নাই এরকম সুন্দর একটা দেশ দিতে, এরা সুন্দর একটা দেশ দিছে। যাদের তাদের বাপদাদারা তাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য সুন্দর একটা দেশ দিয়ে গেছেন, তারা রয়েছে, কিন্তু আমরা পারিনি। আমরা কেন পারিনি, কি জন্য পারিনি, এটা আপনাদের কাছে মূল্যবান মতামত চাই। আপনারা আপনাদের মূল্যবান মতামত দেবেন ইনশাআল্লাহ। আর ভালো লাগলে চ্যানেলটা ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন এবং আমার সাথে থাকবেন। আরও নিত্য নতুন ভিডিও দেবো এই দেশের, ঠিক আছে, যা আপনারা দেখতে পারবেন ইনশাআল্লাহ। আরও নিত্য নতুন ভিডিও আসবে ইনশাআল্লাহ। দেখেন কত সুন্দর, আমার চারো পাঁচটা দেখালাম, কত সুন্দর একটা দেশ। হ্যাঁ, এরকম একটা দেশ আপনি আমিও চাইতে পারি। আরও অন্য অন্য খবর দিব ইনশাআল্লাহ আপনাদেরকে। আপনারা আমার সাথেই থাকেন এবং আপনাদেরকে সাপোর্ট চাই। এই এই দেশ সম্বন্ধে আপনাদেরকে জানাবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।